আজকে আমরা জেনে নেবো যদি আপনার Name Spelling বা নামের বানান যদি কোনো কারণে 4-এ এসে থাকে তাহলে আপনার কি গুণ হতে চলেছে, অথবা আপনার পক্ষে সেটা লাকি বা Unlucky, মানে আপনার ভাগ্যকে সে শুধরাতে পারে বা আপনাকে সে ফেলিয়ার বানিয়ে দিতে পারে, সেটা নিয়ে আমরা জেনে নেবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি 4 নাম্বার আপনার Name Spelling হয়ে থাকে, আমি আপনাকে প্রথমেই বলে দিই স্যার, আপনার জীবনে কোনো না কোনো কারণে গ্রহণ লেগে গেছে। কারণ 4 রাহুকে ডিনোট করে, রাহু কিন্তু একটা ছায়া গ্রহ, যার মাথা রয়েছে কিন্তু বডি নেই, যার কারণে আপনি হয়তো এর জন্য আনসাকসেসফুল হয়ে থাকতে পারেন। অর্থাৎ আপনাকে নিজের নামের বানান অথবা নিজের নেম স্পেলিংকে চেক করে নিতে হবে যে সেটা 4-এ আসছে কিনা। যদি 4-এ এসে থাকে তাহলে পরে কিন্তু মেবি আমি আপনাকে বলতে পারি 80% পর্যন্ত কিন্তু আপনি আনসাকসেসফুলের কারণ কিন্তু আপনার এ হতে পারে। 4 কিন্তু সবার জন্য কিন্তু খুব একটা ভালো নাম্বার নয়। এছাড়া যদি আপনার ড্রাইভার কন্ডাক্টর কোনো কারণে 8 হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। এছাড়া যদি 2 হয়ে থাকে এবং যদি 9 হয়ে থাকে, আমি আপনাকে বলতে পারি যদি ড্রাইভার কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্ক আপনার 8, 2, 9-এর মধ্যে থেকে যে কোনো একটা হয়ে থাকতে পারে, তাহলে কিন্তু কোনো না কোনো কারণে আপনার জীবনে গ্রহণ লেগে গেছে এই 4 নম্বরের Name Spelling এর জন্য। চিন্তা নেই, রেমেডি করার জন্য আপনাদেরকে বলে দেওয়া রয়েছে, Name Spelling চেঞ্জ করা কিন্তু আমাদের জন্য চার্জেবল হতে চলেছে, সেটা কিন্তু ফ্রি অফ কস্টে হয় না। বাকি যত কিছু কাজ আপনি কিন্তু এখান থেকে ভিডিও দেখে নিজে থেকেই ফ্রিতে করে নিতে পারবেন, না সময় খরচা হবে না আপনার কোনো পয়সা খরচা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের YouTube channel Anko Kottha Bole subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।